যারা নতুন নতুন ইউটিউবার বা নতুন বন্ধু যারা আমার হতে চাও, তো তাদের জন্য কিছু টিপস আর কিছু সিক্রেট সিক্রেট কথা বলতে এসেছি, আর একটা সুন্দর টেস্টি টিফিনের রেসিপি নিয়ে এসেছি। নমস্কার বন্ধুরা, আমি শাশ্বতী, শাশ্বতী কিচেনে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, যারা নতুন নতুন ইউটিউব করো তারা ভাবো চ্যানেল খুলে ফেললেই আর সবাইকে সুন্দর সুন্দর কমেন্ট করে ফেললেই হয়ে যাবে। শোনো বন্ধুরা, তারা সুন্দর সুন্দর যখন কমেন্ট করছো, তোমার কমেন্ট তারা দেখবে, কিন্তু তারপরে একবার তাকে তোমাকে Subscribe করে চলে যাবে, তোমার চ্যানেলে কিন্তু আর ভিউ করবে না। আর তোমরাও কি করো, সঙ্গে সঙ্গে তার চ্যানেলকে unsubscribe করে দাও। কিন্তু বন্ধুরা, তার চ্যানেল যখন unsubscribe করছো, তখন কিন্তু ইউটিউব জানতে পারছে তুমি এই খেলায় মেতেছো, তুমি তার চ্যানেলকে দেখছো না, কিছু না, শুধু Subscribe করছো তোমার Subscribe টা পাওয়ার জন্য। কিন্তু বন্ধুরা, লাভ কী হবে? লাভ তোমার চ্যানেলটাই ডুববে, তোমার চ্যানেলে কোনো দিন আর ভিউ হবে না। যাকে unsubscribe করছো সেও বুঝতে পারছে যে ওই লোকটা আমার চ্যানেলটা unsubscribe করলো। তো বন্ধুরা, যদি ভিডিও পছন্দ না হয় Subscribe ও করবে না, unsubscribe ও করবে না। শুধুমাত্র তুমি তোমার কমেন্ট করতে পারো আর ভালো ভালো মানে লাইক দিতে পারো, ভালো কমেন্ট করতে পারো। Subscribe করলে কিন্তু তাকে unsubscribe করলে তোমার চ্যানেলটাই লোকসান হবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট Subscribe করবে, আর আমাকে প্লিজ unsubscribe করবে না, তাহলে তোমারই ক্ষতি হবে। তো দেখো, আজকে ছেলের জন্য এই ব্রেডের রেসিপিটা নিয়ে এসেছিলাম। আমার ছেলে এইভাবে খেতে খুবই ভালোবাসে, খুবই সহজ এবং ইজি। চারটা ব্রেড নিয়েছি, তাতে মেয়োনিজ, টমেটো সস লাগিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, শসা থাকলে শসা দিতে পারো, ধনেপাতা, আলু, যে যেরকম তুমি ঢুকাতে চাও ঢুকাতে পারো। তো আমি এই যে স্যান্ডউইচে আমি শুধু পেঁয়াজ ব্যবহার করেছি আর একটা পাতলা স্যান্ডউইচ চিজ দিয়ে দিয়েছি, আর দিয়েছি অরিগ্যানো আর চিলি ফ্লেক্স, ব্যাস আর কিছু না, সামান্য বাটার দিয়ে ভেজে ফেলেছি। তো বন্ধুরা, কথাটা মনে রাখবে, unsubscribe করলে চ্যানেলটা যেভাবে তার ডাউন যাবে কি না জানি না, মানে তোমার চ্যানেল খুবই ডাউন যাবে, কারণ সে তো বুঝতে পারলো না তুমি তারা তাকে unsubscribe করলে, কিন্তু তোমার চ্যানেলে সে আর কখনো ভিউ করবে না, কখনো দেখবে না তোমার চ্যানেলকে। যখনই আসবে ডিসলাইক দিবে, আর তোমাকে তোমার চ্যানেলকে একদমই ইয়ে করবে না, এগ্রি করবে না। সেই জন্য বন্ধু করতে হলে Subscribe করবে, মিষ্টি মিষ্টি কমেন্ট করবে, আর যত পারো তাকে লাইক করবে, দেখবে তোমার চ্যানেলও তাদের পেজে যাবে। যাকে যত লাইক করবে তার পেজে সে চ্যানেল সে তোমার ভিডিওটা সেখানে যাবে। আমি তোমাদেরকে ভালো করে বোঝাতে পারলাম কি না আমি জানি না, তো আমি আমার অভিজ্ঞতা থেকে বলে বলছি, কাল কাউকে প্লিজ দয়া করে unsubscribe করবে না। unsubscribe করলে ভাবছো তার ক্ষতি হবে না, ক্ষতিটা তোমাদের হবে। তুমি বড় বড় চ্যানেলদের দেখবে না তারা সে চ্যানেলকে লাইক কমেন্ট Subscribe করছে না unsubscribe করছে।